আল্লাহ কি আছেন? কোরআন কি সত্য? আজকের আধুনিক যুক্তিবাদী যুগে এই প্রশ্নগুলো অনেকেই করে থাকেন। কিন্তু আসলে কি কোনো যুক্তি বা প্রমাণ আছে যা আমাদের দেখায় যে আল্লাহ আছেন এবং কোরআন সত্য? বিশ্বব্রহ্মাণ্ডের এই নিখুঁত ব্যালেন্স কিভাবে এলো? সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্র, প্রাণীর জটিল গঠন সবকিছু যেন একটা নিখুঁত পরিকল্পনার অংশ। কিছুর অস্তিত্ব মানেই তা সৃষ্ট, আর প্রতিটি সৃষ্টির জন্য চাই একজন স্রষ্টা। কোরআন অবতীর্ণ হয়েছিল 1400 বছর আগে, যখন মানুষ জানত না ভ্রূণের গঠন, পাহাড়ের ভূমিকা, মহাবিশ্বের বিস্তার কিংবা পানির উৎস। অথচ এইসব তথ্য আজকের বিজ্ঞানে প্রমাণিত। ভ্রূণ উন্নয়নের ধাপ, সূরা মুমিনুন 12 থেকে 14, মহাবিশ্বের সম্প্রসারণ, সূরা জারিয়াত 47, পাহাড়ের ভূমিকা, সূরা নাবা 6 থেকে 7, জলচক্র ও বৃষ্টির বিবরণ, সূরা রুম 48। কোরআনে এমন অনেক তথ্য রয়েছে যেগুলো পরবর্তীতে ঘটেছে বা ইতিহাসের সাথে হুবহু মিলে গেছে। যেমন ফেরাউনের দেহ সংরক্ষণ, রোমানদের বিজয়, যেগুলো আগে কেউ জানত না। কোরআনের ভাষা এতটাই অলৌকিক ও গভীর যে আরবের শ্রেষ্ঠ কবিরাও বলেছে, এটি মানুষের কথা নয়। সাহিত্যের দিক থেকে, গাণিতিক দিক থেকে এটি অনন্য। আল্লাহর অস্তিত্ব শুধু বিশ্বাস নয়, যুক্তি, বিজ্ঞান ও কুরআনের সত্যতার আলোকে স্পষ্ট। আপনি যদি সত্য অনুসন্ধান করেন, তাহলে নিজেই দেখতে পাবেন কোনো মানুষের লেখা নয়, এটি স্রষ্টার পক্ষ থেকে এক অলৌকিক বার্তা। তাহলে আপনি কি প্রস্তুত সত্যের পথে এক কদম এগিয়ে যেতে?